আর তো দেরি বিটা।
আছি পঞ্চগড় জেলা বোদা উপজেলা আটোয়ারী থানায় বারোআউলিয়া। এখন আমরা কসমেটিক মার্কেট থেকে চলে আসছি হচ্ছে খেলা। হ্যালো গাইস, আমরা ইতিমধ্যে কসমেটিক মার্কেট থেকে বের হয়ে চলে যাব। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে ভন্ডামি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, অনেক দূর চলে গেছে। হারাই না, চলে আয়, মোর সাথে চলে আয়। এ কেলেঙ্কার হইন না। এ ভাই, এখানে কি রাস্তা কি ভাঙ্গা? এ হরন বাজে কে? এ গাড়ি ঢুকে। এ রে কোনটা ঘোরাঘুরি করে রে? এ ভাই কেন না রে, এ আসতে রে। এ বেটাগুলো রাস্তার মধ্যে গাড়ি জ্যাম করে রেখে দি। ও আল্লাহ, যাও যাও যাও। আরে আসে, হেরালে হেরাবে।
ওইটা রাস্তা মেন রাস্তাটা দিয়ে আসাটা ভালো ছিল।
লোক গাড়ি টাড়ি।
জামদা ওটা তো জামদা গতবার টুলু লাগাইছিল জামদা। মোটর সাইকেল লাগে। হ্যাঁ।
আমরা আছি পঞ্চগড় জেলা বোদা উপজেলা আটোয়ারি থানায় বারোআউলিয়া মাজার শরীফে। এখান থেকে আসে আমরা বিভিন্ন ধরনের দোকানপাট দেখতে পাচ্ছি এবং কি হাজার হাজার শত শত মানুষের ভিড়ে আমরা এভাবে অনেক কষ্ট করে আসছি। এবং কি আমরা জানি না যে এখানটা আসে আমাদের লাভটা কি হইলো কিংবা লসটা কি। আমি লসই মনে করতেছি। এখানটায় হাজার হাজার লোকের মাঝে সে তেমন কিছু আহ বুঝতেছি না, কোথায় কি শরীফ এই সেই হাবি জাবি কিছু বোঝা যাচ্ছে না, শুধু ঘুরতেছি আর দেখতেছি মানুষ এবং কি দোকান পাশার এগুলাই, আহ এই হাবি জাবি এইগুলাই সব জৈনওয়ালা ব্যাগ।
শুধু ঘুরে বেড়াই, হ্যাঁ চারিদিকে আমার মানে আর
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানটি নানান ধরনের দোকানপাট, যেখানে হচ্ছে কাপড় থেকে শুরু করে জুতা পর্যন্ত এবং কি কসমেটিক্স, খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের আচার এবং কি মিষ্টি সুস্বাদু জিনিস।
এনে ঢুকে এনে বিভিন্ন বিভিন্ন ধরনের সুস্বাদু জিনিস।
এবং কি এখানটি এখানটা হচ্ছে ভাই ব্রাদার বোন সিস্টার অনেক।
আহো আহো, ও ওহা নেই ইহা।
এপাশে এপাশে যদি একটু দেখাই, এ পাশে শুধু হচ্ছে লোহা লস্কর, যেমন হচ্ছে দাও, বাসলা, করদাও এবং কি কোরাল, মাটি খোঁড়ার জন্য খুন্তি যেটাকে বলি আমরা, সবই আছে। এটা হচ্ছে পবনের দোকান। তারপরে হচ্ছে এই পাশে যে টেডি, ছোট ছোট টেডির দোকান। তারপরে পিঠা বানার জন্য ইয়ে, বাতাস করার জন্য পাখা, যেগুলো বাংলার মানুষ অনেক আগে অনেক ইয়ে করতো। এগুলো হচ্ছে খেলার জন্য ব্যাট, ব্যাট এগুলো হচ্ছে ব্যাট, এগুলো দিয়ে আমরা মাঠে খেলে থাকি। বন্ধ করো। এরপরে এটা জয়েন, এটা জয়নি মাল।
ভিডিও রে ভিডিও, এই কোনো কিছু নেবেন না।
আকাশ কোথায় পানি হবে রে।
হ্যালো গাইস, আমরা আছি বাংলাদেশের ঐতিহ্য পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার
খালি জেঠে লেটে লাইভ দিন নাই রে, লাইভ দিন নাই, লাইভ দিলে দোয়া যায়।
একটা দর্শনীয় স্থান, সেটা হচ্ছে বারোআউলিয়া বাজার। এখানটায় আমরা
জেঠে লেটে ওঠে হোকার।
অনেক অনেক হাজার হাজার লোক
লাইন দিয়া
এই ভিডিও করে। হ্যালো গাইস, আমরা ইতিমধ্যে কসমেটিক মার্কেট থেকে বের হয়ে চলে যাব। আমরা যাব পাশে আরেকটা জায়গায়, যে জায়গায় হচ্ছে শুধু হোটেলস খাওয়া দাওয়ার আয়োজন করছে, ওই জায়গায় যাব আমরা এখন। এই জায়গা থেকে বের হয়ে যাব। এই জায়গায় অনেক ভিড়, অনেক লোক, এত লোকের মাঝে আমরা ইতিমধ্যে নাকি অনেক গরম, এই জায়গায় গরমে থাকা যাচ্ছে না, সেটার জন্য আমি বা আমরা আমাদের সহপাঠী যারা আছি আমরা সবাই এই জায়গা থেকে বের হয়ে যাব। এখান থেকে স্কিপ করে রাখে। এই যে মেয়েটে হাবি জাবি আছে। বর্তমানে আসছি কসমেটিকের পার হয়ে আচারের এই জায়গায়। এই জায়গা থেকে বের হয়ে চলে যাব হচ্ছে আহ বিভিন্ন ধরনের হচ্ছে কি খেলাধুলা এবং কি হচ্ছে ব্যাগ হাউস এবং কি হচ্ছে আহ সুস্বাদু খাবারের কিছু দোকানে।
ওরা কই গেল? নিচে নিচে
এবং কি এই যে সামনে আমাদের হচ্ছে দুজন সহপাঠী এমডি মারুফ ইসলাম, খন্দকার ইব্রাহিম সাব্বির। আমরা বর্তমানে বারোআউলিয়া বারোআউলিয়া মাজার শরীফে আছি। এখানটায় নাকি আমাদের দাদা দাদি এবং বড় যারা, ওরা সবাই বলে যে এখানটা হচ্ছে মানে কেউ কিছু ভালো কিছু করার জন্য নাকি এখানটা কিছু মানে যে অমুক সময় অমুক জায়গায় অমুক কিছু দিব, তো এই জায়গায় হচ্ছে ওইগুলা ইয়ে করা হয়। তো ইতিমধ্যে আমরা এই জায়গায়, আমি আমার লাইফে ছোট থেকে নাকি দুবার আসছিলাম, তো কিছু মনে নাই। এবার হচ্ছে লাইফের ফার্স্ট, আমার বুঝ হওয়া পর্যন্ত এবার লাইফে ফার্স্ট আসছি, তো অনেক ভালো।
যাও যাও।
এখন আমরা কসমেটিক মার্কেট থেকে চলে আসছি হচ্ছে খেলাধুলা এবং কি বাচ্চাদের আহ যেখানে হচ্ছে আনন্দ উৎসবে অনেক অনেক আনন্দিত হয়ে উঠে। এটা হচ্ছে নৌকা, যেটাতে মেয়ে মানুষগুলা উঠলে আহ প্রসাব করে দিতে পারে কিংবা ভয় পায় অনেক।
প্রসাব করে দিতে পারে।
আর সব রাজাগুলা এখানে উঠছে, সব রাজা একবারই, কোনো চিল্লাহারা করতেছে না।
রাজাকার রাজাকার।
এপাশে চরকি, যেটা মানে বিনবিন করে ঘুরে আর মেয়ে মেয়েগুলা আর কি মাথা ঘুরে পড়ে যায়। শুধু এই পাশে চরকি আর একটা নৌকা দেখতে পাচ্ছি।
আর বমি করে, বমি, শুধু বমি মাসি এটা।
ইতিমধ্যে আমি এই দুইটা খেলনায় দেখছি, আর কোনো খেলনা দেখি নাই। তারপরে এদিকে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য শুটকির শুটকির বড়া এবং কি ডিমের চপ। এখানটা হচ্ছে শরবত, আর এখানটা হচ্ছে এখানটা হচ্ছে এমনিতে হচ্ছে খেলনা এবং কি প্লাস্টিক দিয়ে রুটি মুটি বানানোর জন্য কিছু যন্ত্রপাতি। এখানটায় হচ্ছে মিষ্টি পান, যেগুলো গ্রাম বাংলার ইতিহাস, অনেক লোকই খায়। আর এখানটা হচ্ছে কেচিনোর জগতে যেটা আর কি ভন্ডামি খেলা বলে, এটা হচ্ছে সেই খেলা।
আর এটা হচ্ছে সুমন ভাইয়ের ম্যাজিক।
দাঁড়া দাঁড়া।
আমাদের হচ্ছে গাইস, আমাদের আমাদের ফোনটার সমস্যা হওয়ার কারণে আমাদের ভিডিওটা থেকে মানে ভিডিও থেকে বের করে দেয় আমাদেরকে।
হ্যাঁ,
তো আমরা ছিলাম এতক্ষণে মিজান ভাইয়ের ম্যাজিক দোকানে, এবং কি এখানটা একটা শাহ ম্যাজিক স্টোরে। এগুলো ভন্ডামি, এগুলো সব ভন্ডামি, ঠিক আছে, সব হচ্ছে এগুলো ভন্ডামি। এই যে সামনে মানে দেখতেছি যে অনেক মেয়ে, মহিলা এবং কি অনেকজনে বাচ্চা নিয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা, যেগুলা বাচ্চাকে মনে করেন যে এই যে একটা ভন্ডা বাবা, এগুলা হচ্ছে মানে অনেকজনে আসছে ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে, যেগুলো বাচ্চা গরমে থাকতে পারতেছে না, একটুর জন্য চিল্লাহারা করতেছে, এগুলাতে দেখে একটু খারাপ লাগে।
এই একজন বাবু খন্ড
আহ আবারও চলে আসলাম বন্ধু আরেক পাশে, আবারও চলে আসলাম বন্ধু আরেক পাশে।
কই পাশে গেল?
এই পাশেও দেখতেছি শুধু কসমেটিক্স, এবং কি আজকে শুধু রাতে, দিনের বেলা কি ছিল জানি না,
কসমেটিক। ও
একজন চোরকে তাড়া করছে।
ওরে সিরাচ্চা, চোর চোর চোর
দিনের বেলা কিসের দোকান ছিল জানি না, তবে রাত্রি শুধু দেখতেছি,
পালাইছে এখানে যে চোর
রাতে এখন দেখতেছি শুধু কসমেটিক্স মার্কেটে শুধু হচ্ছে সব ইয়ে, সব শুধু পুরুষ, পুরুষ ছেলে, পুরুষ ছেলে, মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই,
এবং কি ইতিমধ্যে দেখলেন যে চোর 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 চক্করে একজন ব্যবসায়ী ভাই করছিল, ইতিমধ্যে তার মনে হয় টাকা কিংবা গ্রাম বাংলা ঐতিহ্য পাখা যেটাকে বলে ওইটাই ওইগুলো নিয়ে মনে হয় পালাইছে, তো ভাই ধরতে পারে নাই।
আর একটা চোর ধাওয়া করলো, ধরতে পারে না,
যাক, আপনারা এগুলা চুরি চামারি ঘুরতে আসে কেউ করবেন না,
এগুলো ঠিক না।
এগুলা ঠিক না। এন্ড হচ্ছে চুরি, সুন্দর সুন্দর ছোট মেয়ে ছেলের ব্যাগ এবং কি আহ ভাবি এবং কি বউদের জন্য সুন্দর সুন্দর কাঁকড়া, ফুলের মালা, এবং কি যার মূল্য মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা একদম। এখানটা সুন্দর সুন্দর ছেলেদের চশমা, মানি ব্যাগ, মাস্ক এবং কি ব্যাস এবং কি হচ্ছে আংটি। ইতিমধ্যে এখান থেকে আমরা বেরোই, এই পাশে যাব, এই পাশে নিচের দিকে একটু যদি দেখাই ছোট বাচ্চাদের অনেক জিনিস, অনেক রকমের খেলনার জিনিস, এবং এই পাশেও হাঁড়ি পাতিল ছোট মেয়েদের খেলার জন্য।
ঘুরে ফিরে গিয়ে এক পাশে আসি নাকি?
না, এটা হচ্ছে আরেক পাশে আসলাম।
বাতাস হচ্ছে, পানি আসবে নাকি আবার কি জানে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় যে সবাই আপনারা জানেন যে পয়লা বৈশাখের রাতের দিন কিংবা জান্নাহানি বারোলিয়া এইগুলার সময় নাকি প্রতি বছর অনেক হচ্ছে ঝড় তুফান বজ্রপাত হয়, যেটাকে আহ মানে আমরা বাঙালিগুলা পানি বলি, যে পানি আছে মেঘ লাগাইছে, আমরা এগুলা বলি। তো সম্ভবত হইতে পারে বৃষ্টি অনেক, আকাশের পরিস্থিতি অনেক খারাপ।
খারাপ বলতে এদিকে জ্বর বাতায় উঠেছে,
এখন আমরা এই যে খাবারের দোকান, এখান থেকে দেখা যাচ্ছে অনেক গুড়ের জিলাপি, চিনির জিলাপি এবং কি আহ অনেক অনেক ধরনের জিনিসপত্র যেগুলোর নাম না জানা আমি।
খাওয়ার এখানে ধুলাবালি পড়ে গেছে মনে হয়, মিষ্টান্ন জাতীয় খাবার
আর এখানটা হচ্ছে হালকা পাতলা আহ খিদা লাগাইলে আর কি এটি করে।
খাওয়ার জন্য রেসিপি
ইতিমধ্যে আমরা এই খাওয়ার আইটেম থেকে বের হয়ে আবার রাস্তা ক্রস হয়ে আবার তার নিচে চলে যাব, যাই দেখি যে নিচে কি আছে। ইতিমধ্যে এই ভিডিও এখানটাই শেষ।
অনেকটা এরিয়া
হ্যালো গাইস, যেটা কথা বলা ছিল যে রাস্তা পার হয়ে আমরা অপোজিট সাইডে চলে আসব। এই অপোজিট সাইডে শুধু হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য মাটির দিয়ে বানানো হাঁড়ি পাতিল এবং কি ব্যাংক, যেটাকে টাকা জমানো হয় যেখান দিয়ে ব্যাংকে মাটির যেটাকে বলে, এবং কি গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে কোড়া, যেটা হচ্ছে ভাড়ের মার রাখা হয়, এবং কি হচ্ছে রুটি শেখার জন্য তাওয়া, এবং কি হচ্ছে ঢাকনা, সব মাটির এগুলা।
হাড়ি পাতিল ঐতিহ্য
আর এখানটা লাইটিং কিছু আইটেম ভালোই লাগছিল।
লাইটিং আইটেম নেওয়া নেওয়া লাগবে আমার ছেলের জন্য।
আমরা এদিকে এদিকে যা করি না কেন আপনাদেরকে আমরা আবার হচ্ছে যারা যারা আমার ভাই যে এগুলা পোস্ট করবে, যারা দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ভালো না লাগে তাহলে কিছু করার দরকার নেই, জাস্ট একটু রিয়েক্ট দিলে হবে। আমরা এখান থেকে বের হয়ে মাজার শরীফের ওইদিক যাব, ওইদিকে যাই হচ্ছে দেখবো। আর এখানটা হচ্ছে অক্ষর, যেটা প্রেম ভালোবাসা মেয়েটিগুলা ইয়ে করে, হ্যাঁ
মানে কাপড়ে কোপাবেন, কোপালেই ফুল। শিক্ষামূলক জিনিস, এটা কোনো দোকানদার কোনো সার্ভিস না।
অনেক ধরনের লোগো আছে, এবং কি যে কোনো যে কোনো হচ্ছে যে কোনো আইটেমের যে কোনো লিখতে পারবেন।
একটা তিরিশ টাকা, জোড়া পঞ্চাশ টাকা। একটা পাতলা কাপড়, একটা মোটা কাপড়, ধরে দেখতে পারেন। একটা মোটা কাপড়, একটা পাতলা কাপড়, জোড়া পঞ্চাশ। দুইটা পঞ্চাশ টাকা, একটা তিরিশ টাকা। একটা পাতলা কাপড়, একটা মোটা কাপড়। এই কার্ডে সবকিছু লেখা আছে, নিয়ম কারণ যা আছে সব লেখা আছে। ভুলে গেলে ইউটিউবে সার্চ দেবেন, ভিডিও দেখে দেখে করতে পারবেন।
এই যে এগুলা হচ্ছে একটা কাগজে সবকিছু লেখা আছে, আপনারা এখান থেকে শিউ দিবে সুতা আপনি যে কোনো কসমেটিকের দোকান দিয়ে কিনে নিতে পারবেন, এবং কি একটা ফ্রেমে করে কাপড়টা বাঁধে আপনি ওই ফুলটা কাগজ দেখে আর্টিস্ট করতে পারবেন।
এটা শিক্ষামূলক জিনিস, এটা যারা নেবেন নিতে পারেন, চলে যাব। এটা যায় নামাজ তৈরি করবেন যে কোনো সুতা, চোটা সুতা, লাঠি সুতা, রেশমি সুতা, জোড়া এক জোড়া।
এইটুকু এই জায়গায় বুঝাইছি, অন্য কিছু না। এই পাশে হচ্ছে আমাদের অনেক ধরনের
ক্যাপ খেলনা
যারা নেবেন নিতে পারেন, চলে যাবে।
আইপিএল, বিপিএল, পিসিএল অনেক ধরনের চ্যাম্পিয়ন ট্রফির ক্যাপগুলো আছে, এবং কি বিভিন্ন ধরনের হচ্ছে খেলার আইটেম আছে, ক্যাপ যেগুলা রোদ্রে মাথায় দিয়ে অনেক ছেলে খেলে, কিংবা হচ্ছে বাসায় কিছু মেয়েও ব্যবহার করে চুল ভালো রাখার জন্য, যাতে করে চুল ময়লা না পড়ে।
হবে না, চলে যাবে। কার্ড দেবো,
নেবো নাকি? নেবো
না নেব না ভাইয়া।
কত বাজে?
আবার দেখবেন, দেখতে কোনো সমস্যা নাই।
একটা নেওয়া লাগে।
একশো বার দেখতে চলে একশো বার দেখেন।
ওই সাব্বির, ওই।
Hello guys.
বারোআউলিয়া বাজারের মাঝখানে, যার চারিদিকে অনেক বাতাস।
এই যেরকম সুদের পেছনে।
পরিস্থিতি
অনেক ভালো।
সামন্ত পার হয়ে যাবে,
অনেক খারাপ।
এই যে আমরা হইলাম সহপাঠী, আমরা এখানটা আছি সর্বমোট চারজন,
পার হয়ে যাবে।
আমরা সাত
আর আমাদের
শিক্ষামূলক
আটজন এখানে ঘুরতে
হচ্ছে
জিনিস ভাই,
আসছি,
তিন চারজন হারায় ফেলছি, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওখানে দোকান মালিকের সার্ভিস নেই। এখন
খুঁজে পাওয়া
আর এখানটা
পাওয়া যাচ্ছে না। যদি
যাচ্ছে না।
হচ্ছে এখানটা হচ্ছে যে নেটের সমস্যা অনেক,
আপনারা কেউ দেখে থাকেন প্লিজ আমাদের সামনে আনে দিবেন।
এই সুই এই যে দেখা যাচ্ছে, সুতো দেখা যায়, এই সুতোটা কিন্তু পার
আমি মানে ফোন দিলে ফোন ঢুকতেছে না, ফোন আপনি হইতে
নেট ব্যবস্থা
করবেন,
কাটে যায়, এবং কি কেউ ফোন দিলে ফোন আসতেছে না, মেসেজও সেন্ড হচ্ছে না, বিষয়টা এরকম
প্রচন্ড খারাপ, আকাশের অবস্থাও তেমন
এই যে
হয়ে গেছে।
একটা ভালো না।
শিক্ষামূলক জিনিস, যদি ভালো লাগে মেশিন গুলো বাসা,
আমরা গাইস এখান থেকে ইতিমধ্যে একটু পরে বের হয়ে চলে যাব, কারণ আকাশের পরিস্থিতি অনেক খারাপ এবং কি অনেক
এই যে কাপড়ে পোতালে ফোন নিতে করবেন না ভুল। অটোমেটিক মোটর সেলাই, কারেন্ট ছাড়াও চলে, তেল
মেঘলা আকাশ,
বাতাস।
ছাড়াও চলে, মেশিন গুলো নিয়ে যাবে।
এই যে এখানটা একটা গাছ, মানে অনেক বাতাস, আর এখানটা পরিবেশটা ওই পাশ থেকে এই পাশে পরিবেশটা অনেক ঠান্ডা এবং কি
ঠান্ডা শীতল।
এই যে ম্যাজিক সুইচ দিয়ে নিয়ে যাবে।
অনেক মানে একটা ঠান্ডা ঠান্ডা ভাব। গরমের মধ্যে এত সুন্দর একটা ঠান্ডার জায়গা, মানে খুবই খুবই আনন্দের জায়গা এটা একটা, অনেক বাতাস লাগতেছে এবং কি আকাশের পরিস্থিতি খুবই খারাপ, সেটার জন্য আমরা অল্প কিছুক্ষণ পরেই আমরা এই জায়গা থেকে বের হয়ে চলে যাব।
কিছুক্ষণ পরেই আমরা বের হয়ে যাবো।
এবং কি এই জায়গা থেকে মেইন রোড উঠতে
আমরা এখন বেরোই।
এই যে জোড়া
অনেক
আল্লাহ হাফেজ,
পঞ্চাশ,
অনেক হচ্ছে কি মানে অনেক জ্যাম,
দুটো পঞ্চাশ টাকা,
আল্লাহ হাফেজ গাইস।
আমরা কখন বের
আল্লাহ
একটা পাতলা কাপড়
হবো,
হাফেজ।
একটা মোটা কাপড়, দুটো সুই পঞ্চাশ টাকা, একটা তিরিশ টাকা, একটা পাতলা কাপড় একটা মোটা কাপড়।
অনেক জ্যাম রাস্তায়, কখন বের হইতে পারবো কখন যাইতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নাই।
কিভাবে করবেন দেখে যান, শিখে যান।
আমরা ইতিমধ্যে আবার ভিডিওতে চলে আসলাম। এবার আমরা আসছি একবারে মেন মাজার, যেটাতে অনেক অনেকজনে আসে অনেক নিয়ত করতে বা মানস্থ করতে, মানস্থ রাখে, যেটা আগামী বছরে পূরণ করবে। আমরা ইতিমধ্যে সেই জায়গার বাইরেই দেখতে পাচ্ছেন যে অনেক জনসংখ্যা।
এই নুডলস নুডলস কত প্লেট
ওই যে সামনে হচ্ছে গেট, আমরা ওই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব।
গেটের ভিতর দিয়ে ঢুকবো,
জানি না যে ভিতরে কি অবস্থা, বা এখনই গেটের বাইরে যে যানজট দেখতেছি,
ভিতরে যাইতে পারি কিনা সন্দেহ, যে জ্ঞানজাম।
শুধু লোকের মাথা আর মাথা, লোকের হাত পা কিছু দেখা যাচ্ছে না, শুধু মাথা আর মাথা। এই যে ইতিমধ্যে একটা মহিলা, এই যে মেয়ে মহিলাগুলো আসছে এই জায়গায় ঘুরতে, এই যে ম্যাজিস্ট্রেটের গাড়ি ঢুকতেছে ভিতরে,
এই যে একটা ম্যাজিস্ট্রেট ঢুকতেছে,
ইতিমধ্যে ম্যাজিস্ট্রেটের গাড়ি ঢুকতেছে ভিতরে। হ্যাঁ, আমরা ওই যে সামনে মাজার, ওই যে মাজার,
রাতে রাতে টাকা নিবা। গাড়িটা ঢুকলে তো ঘুরবে না এখানে।
তো
আমরা অবশেষে ভিতরে ঢুকে পড়ছি। এখানে মোটর সাইকেল দুটো আছেন,
আমরা অবশেষে ভিতরে ঢুকে পড়লাম।
দেখা যাক ভিতরে কি কি।
এইখানটায় দেখবেন, এখানটা হচ্ছে মানে এই আহ চুলে বাঁধার ক্লিপ।
এখানে কি ফুল ক্লিপ সবাই
আমরা ইতিমধ্যে ভিতরে ঢুকে পড়ছি। এখন ভিতরের অবস্থা খুবই, ভিতরে এখন মানে এখন হচ্ছে জ্যামজট নাই, এবং হচ্ছে
দেখা যাক, প্রশাসনের লোক দেখা যাক।
আহ, দিনের বেলা ভালোই ছিল, দিনের বেলা শুধু মহিলা মেয়ে এগুলাই আসছিল। আর হচ্ছে এখন জাস্ট হচ্ছে সব ছেলে এবং কি আহ, মুরব্বি মুরব্বিগণ আর কি।
এই যে মোমবাতি, এখানে মোমবাতি নিয়ে মোমবাতি নিয়ে জ্বালাবে।
এখানটা হচ্ছে
ওই যে পুকুর,
এই যে এখানটা হচ্ছে পুকুর, যে পুকুরে আর কি আহ মাথা নাইরা কইরে গোসল করে যায় আর কি সে পুকুর।
<laughs> আরে এটা
এই যে হচ্ছে সে রহস্যময় জিনিস, এইগুলা হচ্ছে আমাদের ভণ্ডামি। হ্যাঁ, এইগুলা হচ্ছে সে জিনিস যেগুলা জিনিস দীর্ঘ ঘন্টা দীর্ঘ ইয়ে ধরে আমরা নেটের মাধ্যমে দেখছিলাম। এবং এই যে এখানটা হচ্ছে বারোআউলিয়া মাজার শরীফের ডিজাইন পরিকল্পনা নিয়ে কিছু লিখে দিছে। এটা হচ্ছে ভিতরে প্রবেশ, ভিতরে দরজা বন্ধ। আর এই যে উনি ভক্ত মেন, উনি ভক্ত করার জন্য আর কি ইয়ে করতেছে, এরা ভাবতেছে যে কি করা যায়।
কি করে দেয়
এই হচ্ছে অবস্থা।
এই যে।
এই পাশে একটু যাওয়া যাক দেখি।
আচ্ছা এখানে দেখি দেখি কি করে, ওই পাশে যাই, ওই পাশ থেকে ভালো ভালো দেখা।
এই এই যে দেখো আপনারা এখানে ভণ্ডামি করতেছে।
এই কি খবর?
পেছনে উড়াই দিল কাদা।
ও পাশে যাবো,
এই সাইডে, এই সাইডে নামি।
এই এই পাশে যাবো, এই পাশে
এই জায়গায় ভিডিওটা আমরা ভালো মতো ইয়ে করিনি। ইতিমধ্যে আপনারা তখন থেকে দেখলেন যে এই জায়গায় সব ভণ্ডামি। আজকে যখন সকালবেলা ফার্স্ট অনলাইনে আমরা আসি তখন দেখি যে এখানটে এক মহিলা এক পুরুষেই সিজদা দিয়ে কি জানি ইয়ে করছিল। ইতিমধ্যে আমরাও সেই জায়গাটা চলে আসছি। এই হচ্ছে সেই জায়গা, আমরা এই জায়গা থেকে বের হয়ে যাব। এই জায়গাতে আমরা মুসলমান হয়ে এই জায়গাতে আমার ভালো লাগলো না।
থাকতে মন চাচ্ছে না,
ইতিমধ্যে তার মাজারের ওই অপোজিটে দেখি তো কি অবস্থা, ওইখানটায় অনেক অনেক ইয়ে দেখে দেখা যাচ্ছে যে জানালার পাশে জানালার পাশে হচ্ছে ইয়ে করতেছে, হাতাহাতি করতেছে।
লোকজনের সমাগম দেখা যাচ্ছে।
দেখা যাক ভিতরে কি আছে।
ভিতরে তো আমি দেখলাম ওখানে ওই যে ওনাদের কবর ভিতরে।
এই যে ভিতরে হচ্ছে আসল রহস্য। এটা একটু ভিডিও ভিডিওটা তুমি ইয়ে করো।
আটোয়ারির বাটে রিজার্ভ ব্যাংকের পয়সা না মনে আছে এটাই।
সবাই সবাই সুযোগ দাও।
একটু সুযোগ দেন ভিডিও করার।
আটোয়ারি যদি আটোয়ারির যেগুলো ব্যাংক আছে না, রিজার্ভ ব্যাংকের পয়সা না এটাই।
হিসাব নাই রে।
এত টাকা কই যাবে?
এমন দিছে ঢুকা না উঠিব কিসের পতাকা দিছে? ফিলিস্তিনের পতাকা দিছে না কিসের? না
হাত ঢুকান না, হাত যদি কেউ টানে না।
ও ভাই রাইট, পাকিস্তানি পতাকা তো
কই রে
নেই।
পতাকা দেখতে পাইছি কই?
জাহাঙ্গীর ব্যাংক নাকি?
আমি তো দেখতে পাইনি।
আমরা ইতিমধ্যে ছিলাম হচ্ছে আহ বারো আউলিয়ার হচ্ছে মেন মাজারে, যেখানটায় দুইটা কবর ভিতরে রুমের ভিতরে। এখান থেকে চলে আসছি, এখানটা একটা মসজিদ, মসজিদের আহ পাশে ওই যে ওই জায়গায় আহ হচ্ছে গরু ছাগল নাকি দান করে, এটা একটু দেখার জন্য যাচ্ছি। দেখি
আরে ওই যে হাঁস মুরগি কবুতর,
মুরগি ও কবুতর গ্রহণের নির্ধারিত স্থান, আর এখানটায় চাল গ্রহণের নির্ধারিত স্থান। মানে এইভাবে যে যেটা দেয় প্রতিটারই নির্ধারিত করে একটা স্থান করে দিছে।
আরে
কিন্তু আমরা এই জায়গায় এসে দেখি যে কোনো কিছুই নাই, সব ফাঁকা।
সব ফাঁকা,
এমনকি এইটা দান গ্রহণকারী মনে হয় সময়সীমা শেষ হয়ে গেছে। এখন যেহেতু রাত বাজে দেড়টা, সেটার জন্য কিছু এই জায়গায় আমরা দেখতে পাইলাম না।
নিয়ে চলে গেছে।
আর যদিও আছে তাহলে রুমের ভিতর থাকতে পারে।
হুম, যদি না আসে একটা কুকুর দেখতে পাই।
ও সারা কিছু নেই।